আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে যে কোনো প্রয়োজন পূর্ণ করার আমল। এতে আপনার অভাব হোক অথবা আপনার অন্য কোনো প্রয়োজন হোক, কোনো হাজত রয়েছে যে হাজতটি আপনার পূর্ণ হওয়া প্রয়োজন, কিন্তু অনেক আমল করেও অনেক চেষ্টা করেও এটা আপনার পূর্ণ হচ্ছে না, ওইরকম যদি কোনো সমস্যার মধ্যে আপনি পড়েন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইনশাআল্লাহ ইয়াকিন ঠিক রেখে যদি আপনারা আমল করেন তাহলে অত্যন্ত উপকার পাবেন। তো আজকে আমলটি একটি দোয়া আপনাদের সামনে শিখিয়ে দেবো, যে দোয়াটার চাওয়াই হচ্ছে আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন আর ওই চাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন যদি আপনার চাওয়াটা নেক হয়ে থাকে। আর এমন কিছু চাইতেছেন যেটা চাওয়া এটা পাওয়া আপনার পক্ষে সম্ভব না, তাহলে এরকম চাওয়া যে আপনি চাইবেন আর যে পেতেই হবে ওইরকম কোনো কিছু নয়। আল্লাহ চাইলে আপনাকে দিতেও পারেন বা নাও দিতে পারেন, এবং আপনার তকদিরে আছে কিনা সেটাও বুঝতে হবে। এবং যে চাওয়াটা আপনার রয়েছে ওই চাওয়ার দ্বারা যে আপনি কামিয়াবি অর্জন করবেন সেটা নাও হতে পারে। অনেকের চাওয়া, অনেকের আশা স্বপ্ন পূর্ণ হয়, কিন্তু এটা তার কাল কাল হয়ে দাঁড়ায়, অথবা এটা তার দুঃখের কারণ হয়ে দাঁড়ায় পরবর্তীতে দেখা যায়। কারণ ভবিষ্যৎ তো আমরা জানি না, ভবিষ্যৎ আল্লাহ তাআলা জানেন। সেই জন্য বুদ্ধিমানের যে দোয়া, বুদ্ধিমানের যে চাওয়া, সেটা হচ্ছে আল্লাহ এটা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে এটা আমাকে দান করো, এটা যদি এটা যদি কল্যাণকর আমার জন্য না হয় তাহলে এ থেকে উত্তম কোনো কিছু আমার জন্য দান করো। এ থেকে উত্তম চাওয়া আর কি হতে পারে? কারণ আমরা তো মনে করি শুধু আমার ওইটাই লাগবে, তাহলে গ্যারান্টি সহকারে পারবেন কিনা। তো একটা মানুষ যদি আপনাকে গ্যারান্টি দিয়ে দেয়, তাই আল্লাহর আল্লাহর উপর আপনি যে বিশ্বাস আছে, মুখ দিয়ে যদি প্রশ্ন করা হয় আপনি কি আল্লাহ মানেন, তখন মুসলমান ছাড়া অন্য ধর্মের হলে বলবেন যে অবশ্যই মানি। তাহলে এটা কোন ধরনের অবশ্যই আওতাভুক্ত হয় জানি না, যে গ্যারান্টি সহকারে পারবেন কি। আমি যদি গ্যারান্টি সবকিছু করে দেই বা গ্যারান্টি সহকারে কাজ যদি আমার কাছে আপনি বিশ্বাস করেন, তাহলে আল্লাহ কিসের জন্য আপনার কাছে মনে হয়? তো এরকম কোনো কিছু নয়। আল্লাহকে আল্লাহর মতো যদি বিশ্বাস করেন যে সবকিছু করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি কোনো কাজ করতে চায় সম্ভব না। আর আল্লাহ যদি এটাকে সফল করতে চান তাহলে দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে বাধা প্রদান করে তারপরেও এটা সম্ভব হবে না। এটা মুখ দিয়ে যেরকম আমরা মানি, অন্তর দিয়ে যদি এরকম মানি, তাহলে ইনশাল্লাহ আমল এবং তদবিরের দ্বারা আমরা উপকার পাবো, আর অন্যথায় উপকার পাওয়ার তেমন আশা থাকবে না। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে ইয়া কাযিয়াল হাজাত, এই যে একটি দোয়া, এটা আপনারা আল্লাহ তাআলার কাছে চাইবেন, একশতবার দৈনিক এটা পাঠ করার অভ্যাস করবেন। ইনশাআল্লাহ আপনার যদি কোনো হাজত থাকে ওই হাজত আল্লাহ তাআলা অবশ্যই পূর্ণ করে দিবেন। বেশিরভাগ এটা পড়ার চেষ্টা করবেন আসরের নামাজের পরে, যখন দিনের শেষ এবং রাতের শুরু হবে, দুই ওয়াক্তের দরমিয়ান রয়েছে, ওইখানে আপনি পাঠ করবেন এটা। ইনশাআল্লাহ আপনার দোয়া, আপনার চাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন। যেটা চাইতেছেন উদ্দেশ্য ওইটাই পূর্ণ হবে যদি আপনার তকদিরে থাকে, আর না হয় আল্লাহর কাছে চাইবেন, এর থেকে যেন উত্তম কোনো কিছু দান করেন আল্লাহ তাআলা, এটাই পাবেন। কারণ যেটা আপনি চাইতেছেন ওইটা তো পাওয়ার জন্য চেষ্টা করতেছেন। আপনি চাইতেছেন যে ওইটা যদি আমি পাই তাহলে এরকম সুখী হবো, সেরকম সুখী হবো, এই উপকার হবে, সেই উপকার হবে, এটা আপনি বুঝতেছেন। কিন্তু প্রকৃতপক্ষে এটা হবে কি হবে না এটা আল্লাহ তাআলা জানেন। হয়তো আপনি এটা পাওয়ার পর এটার জন্য এটার থেকে আপনি আরো সমস্যার মধ্যে পড়বেন, ঠিক আছে? তো যদি যে চাওয়াটা আপনার স্বপ্ন পূর্ণ হইল, কিন্তু এটা থেকে যে কারণে আপনি স্বপ্ন পূর্ণ করতে চাইলেন ওই কারণ যদি আপনি উপকৃত না হন, তাইলে আপনার এই স্বপ্ন পূরণের কোনো কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। সেই জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইবেন, ইনশাআল্লাহ পূর্ণ হবে। ঠিক আছে? তো সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে প্রতিদিন মাত্র একশত বার আমল করার চেষ্টা করবেন ইয়া কাজি আল হাজাত। এটা যদি আপনারা আমল করার চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনার চাওয়া যতই বড় হোক আল্লাহ তাআলা আপনার চাওয়াকে পূর্ণ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো বেশি বেশি আমল করবেন, একশো বার চেয়ে বেশি পাঠ করলে কোনো সমস্যা নেই, আর বেশিরভাগ পাঠ করার চেষ্টা করবেন দুই ওয়াক্তের দরমিয়ান রয়েছে যেখানে, অর্থাৎ আসরের নামাজের পরে যেখানে দিনের শেষ হবে আর রাতের শুরু হবে, এই যে একটা সময় মধ্যবর্তী সময়, তখন এটা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।